Hello বন্ধুরা, আপনারা দেখছেন মান্ডি কম্পিউটার ইউটিউব চ্যানেল। আজ আমি একটি ভিডিও নিয়ে এসেছি বন্ধুরা। ভিডিওটি আমাকে অনেক দিনে পাঠানো হয়েছে, সময়ের অভাবে ভিডিওটা আমি দিতে পারছি না বন্ধুরা। আজকে ভিডিও নিয়ে এসেছি যে খন্ডান মাখালডি, ওইখানে বেঙ্গল কিং সাউন্ড ভালো বাজার জন্য পার্টির ছেলেরা গিফট, একটা ট্রফি গিফট দিয়েছিল। সেই ভিডিওটা বন্ধুরা আমি দিতে পারিনি সময়ের অভাবে। দেখুন বন্ধুরা কেমন লাগছে ভিডিওটা, বেশি বড় করছি না, ভিডিও ডাইরেক্ট দেখতে পাবেন।
বলছি নাকি এবার বলো। তো আমরা বেঙ্গল কিং সাউন্ডকে ভাড়া করে নিয়ে গেছিলাম, আমরা হচ্ছে আমাদের বাড়িতে গেছিলাম খন্ডান। তো ভালো বাজার কারণে আমরা বেঙ্গল কিং সাউন্ডকে একটা ছোট্ট দেখে গিফট দিচ্ছি। এই Bengal king hip hip Bengal king hip hip Bengal king hip hip.
ব্যাস।